হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইমাদ পরিবহনের একটা বাস স্ক্রিন, তো যেটা আপনারা গেম প্লেতে দেখতে পারতেছেন। এই স্ক্রিনটা তৈরি করেছেন সামিউল ইসলাম ভাই। তো এটা গেমে থাকা প্রথম বাসের জন্য, এটা শুধু আপনারা গেমে থাকা প্রথম বাসের জন্য ব্যবহার করতে পারবেন, অন্য কোনো বাসে এই স্ক্রিনটা সেট হবে না। এটি ইমাদ পরিবহনের একটি এসি বাস স্ক্রিন, তো যেটা আপনারা গেম প্লেতে দেখতেই পারতেছেন। তো স্ক্রিনটা মোটামুটি অনেক ভালো হয়েছে। সামিউল ভাইয়ের আরও স্ক্রিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলে গিয়ে প্লেলিস্ট নামে একটা অপশন পাবেন, সেইখানে গেলেই আপনারা সামিউল মোটরস নামে একটা প্লেলিস্ট পাবেন। সেই প্লেলিস্টে ক্লিক করলেই ওখানে সামিউল ভাইয়ের তৈরিকৃত অনেক স্ক্রিন আছে, সেগুলি আপনারা ব্যবহার করতে পারেন। এবং এই স্ক্রিনটা ডাউনলোড করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ক্রিন ডাউনলোড লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করেই আপনারা এই স্ক্রিনটি ডাউনলোড করে খেলতে পারবেন। আপনাদের পছন্দের কোনো বাস স্ক্রিন তৈরি করাতে চাইলে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, সেখানে একটা শর্ত আছে, সেই শর্ত মোতাবেক আপনারা গেমে থাকা প্রথম বাসের জন্য যে কোনো বাসের স্ক্রিন তৈরি করতে পারবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। বরাবরের মতোই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানান আপনার মতামত। সবাইকে রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।